তবে স্মরণ রাখতে হবে, দুনিয়ার পেছনে ছুটতে গিয়ে আমরা যেন আমাদের আখেরাত নষ্ট না করি, তাহলে আমাদের দুনিয়া আর আখেরাতের দুটোকেই আমরা হারাবো। দুনিয়ার পেছনে আমাদের ছুটবার মাত্রা কীরকম হওয়া উচিত তার একটা চমৎকার দিক নির্দেশনা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী আব্দুর রহমান ইবনে আইয়ুব রাদিয়াল্লাহু আনহার জীবন থেকেই পাই। আব্দুর রহমান ইবনে আইয়ুব রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার সফলতম একজন ব্যবসায়ী। আমরা যেমন এখন বিজনেস ম্যাগনেট বলতে জেফ বেজোস, ইলন মাস্ক সহ নানান ব্যক্তিকে চিনি, নবীজির সময়ে তখন আব্দুর রহমান ইবনে আইয়ুব রাদিয়াল্লাহু আনহুকে সেভাবে চিনত সবাই। ইসলাম গ্রহণের পর বাধ্য হয়ে অন্য সাহাবীদের সাথে তাকেও নিজের সকল সহায় সম্পদ, সকল ব্যবসা পাতি ছেড়ে মদিনায় হিজরত করতে হয়। মক্কায় যিনি ছিলেন একজন সেরা ব্যবসায়ী, তাকে মদিনার মাটিতে পা রাখতে হলো একান্ত নিঃস্ব অবস্থায়। অবশ্য অবস্থানটাকে তারা খুশি মনে গ্রহণ করে নিয়েছিল। মদিনার আনসার সাহাবীরা যখন মুহাজির সাহাবীদের সাথে নিজেদের সহায় সম্পদ ভাগাভাগি করে নিচ্ছিলেন, তখন একজন আনসার সাহাবী এসে আব্দুর রহমান ইবনে আইয়ুব রাদিয়াল্লাহু আনহুকে তার সম্পদ হতে কিছু দিতে চাইলেন, যাতে মদিনার জীবিকা নির্বাহে খুব বেশি অসুবিধে না হয়। তখন আনসার সাহাবীকে আব্দুর রহমান ইবনে আইয়ুব বলেছিলেন, আল্লাহ তোমার পরিবারের আর সম্পদে অঢেল বারাকাহ দিন, কিন্তু তোমার সম্পদের আমার কোনো দরকার নেই, তার চেয়ে বরং তুমি আমাকে বাজারটায় দেখিয়ে দাও। হিজরতের সময় যে যৎসামান্য টাকা সাথে এনেছিলেন তাকে সম্বল করেই আব্দুর রহমান ইবনে আইয়ুব নিজের পায়ে নিজে দাঁড়াতে চাইলেন। তিনি একজন অভিজ্ঞ ব্যবসায়ী। সম্পদের সঠিক ব্যবহার করে কিভাবে নিজের আর্থিক অবস্থার পরিবর্তন করা যায় সে ব্যাপারে তার চাইতে ভালো আর কে জানে। তিনি আনসারি সাহাবীর দয়ার আশ্রয় না থেকে নিজের একটা কিছু দাঁড় করানোর জন্য বাজারের সন্ধান চাইলেন। তার কিছুদিন পরেই একদিন খুশি মনে আব্দুর রহমান ইবনে আইয়ুব রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তার শরীরে তখন দামি সুগন্ধির গন্ধ। নবীজি বললেন, কি হে আব্দুর রহমান, কি ব্যাপার? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করেছি। বিস্মিত হয়ে নবীজি বললেন, মাশাআল্লাহ, মোহরানা কি দিয়েছ? স্বর্ণ একটা খেজুর আটির সমান। বাহ, তাহলে তো খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা লাগে, যাও আমাদের খাওয়ানোর ব্যবস্থা করো। চিন্তা করুন, সব কিছু ছুঁড়ে ছুঁড়ে আসার আব্দুর রহমান ইবনে আইয়ুব রাদিয়াল্লাহু আনহার সামনে ছিল মদিনার বিনা পরিশ্রমে সম্পত্তি লাভের সুযোগ।
সে সুযোগ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করে দিয়েছিলেন, কিন্তু তিনি এমন সুযোগ গ্রহণ করলেন না। যোগ্যতা দিয়ে তিনি অর্জন করতে চেয়েছিলেন নিজের অবস্থান। দক্ষতার জায়গাটা তো আর চেনাই আছে, পথ খুঁজে পেলে লেগে পড়তে পারেন। বিনা পরিশ্রমের সম্পদ লাভের চাইতে আব্দুর রহমান ইবনে আইয়ুব চেনা পথটার সন্ধান নেমে গেলেন বরং। অর্পিত সম্পদের প্রস্তাবকে নাকচ করে তিনি জেনে নিলেন বাজারের রাস্তা। সেখানে গিয়ে সাধ্যমতো মালপত্র কিনে তা বিক্রি বাটাতে লেগে গেলেন। আর আমরা তো জানি, যে লেগে থাকে এবং প্রাণান্তকর চেষ্টা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করেন। অলস আর অকর্মণ্য লোকের জন্য কখনোই আল্লাহর সাহায্য আসে না। রিক্ত হস্তে আসা একজন সাহাবী এই সময় সম্পর্কে নতুন একটা পরিশ্রম এসে ব্যবসা বাণিজ্য করে স্বর্ণ দিয়ে মোহরানা পরিশোধ করে বিয়ে করেছে। মদিনার আনসারদের নিকটও তা ভারী আশ্চর্য ছিল বটে। হালাল উপার্জনের মাধ্যমে আমরা যারা বড় হতে চাই, নিজের একটা অবস্থান তৈরি করতে চাই, আব্দুর রহমান ইবনে আইয়ুব আমাদের জন্য একটা বিরাট অনুপ্রেরণার নাম। নিজের দক্ষতার ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলেন বলেই তিনি সম্পদের প্রস্তাব নাকচ করে পথের সন্ধান চেয়েছিলেন। আমরাও যদি আমাদের দক্ষতার জায়গাগুলোকে পোক্ত করতে পারি, যদি নিজেদের যোগ্য করে তুলতে পারি জ্ঞানে দক্ষতা, আব্দুর রহমান ইবনে আইয়ুব রাদিয়াল্লাহু আনহুর মতো আমরাও নিজেদের পথটাকে খুঁজে নিতে পারবো অন্যের গলগ্রহ হয়ে না থেকে। আব্দুর রহমান ইবনে আইয়ুব দুনিয়া অর্জন করেছেন, কিন্তু হারিয়ে ফেলেননি অনন্ত সুখের আখেরাত। কেমন তাকওয়াবান, ঈমান আর আমলদার হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দুনিয়াতেই জান্নাত লাভের নিশ্চয়তা প্রদান করেন। ভাবা যায়? দুনিয়াকে খুঁজতে কোনো অসুবিধা নেই, তা যদি আব্দুর রহমান ইবনে আইয়ুব রাদিয়াল্লাহু আনহুর মতো হয়।